বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখুন ওখানে ভেন্ডিগুলো আস্তে আস্তে আছে, ওই আস্তে ভেন্ডিগুলো আমি ধুয়ে নিয়েছি আগে। ধুয়ে নিয়ে তারপরে ওর বোটাটা আর পিছনটা কেটে ফেলে দিয়েছি, দিয়ে একটু চিড়ে দিয়েছি প্রত্যেকটা ভেন্ডি। আর চিংড়ি মাছ রান্না করবো, চিংড়ি মাছ আমি ফ্রিজে খুলে দেখি বেশি চিংড়ি মাছ নেই, অল্প কটা চিংড়ি মাছ ছিল। তা সেই কটা দিয়ে আজকে ভেন্ডিটা আমি বানাবো ভেন্ডির ঝাল। তো এখানে আমি চিংড়ি মাছগুলো এবার ভাজি করে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ যে কটাই আছে সব কটাই দিয়ে ভাজি করে নিচ্ছি। দিয়ে আজকে ভেন্ডিটা রান্না করব। তো আস্ত ভেন্ডি কিন্তু এবার রান্না করে চিড়ে দিলেও হয়, না দিলেও হয়, কিন্তু আমি প্রত্যেকটা মাথা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি যাতে ভিতরে ঝোল টোলগুলো সব চলে যায়, ভালো লাগবে খেতে। সেই কারণেই চিংড়ি মাছগুলো একটু কড়া করে ভাজি করে নেবো, যেখানে ভেন্ডি ঝাল বানাবো সেই কারণেই। আপনারা চাইলে ভেন্ডি ভাজাও খেতে পারেন, আমার ডালের পাতে কিন্তু ভেন্ডি ভাজাটা অনেক ভালো লাগে বন্ধুরা। তো আপনারা যদি যে কোনো ডাল বানান তার সাথে ভেন্ডি ভাজা একদম জমে যাবে, খুব ভালো লাগে আমার খেতে ভেন্ডি ভাজা ডাল। তো এখানে আমি আজকে বানাচ্ছি ভেন্ডির ঝাল। তো ভেন্ডির ঝালের জন্য আমার চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছ কটা তুলে নিলাম। এবার ওই তেলেই আমি এদের চিংড়ি মাছগুলো ভাজা দেখে দিলাম। এর ওই তেলেই আমি বানিয়ে নেবো। ওতে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন বলতে যাচ্ছিলাম, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এর দুটো লঙ্কা দিয়ে দেবো ফোড়ন। এবারে পেঁয়াজ, আদা, রসুন এগুলো দিয়ে দেবো। এ দেখুন এখানে কিন্তু ওই লঙ্কা ফটফট করে ফেটে যাচ্ছে বলে হয়তো দূরে সরে যাচ্ছে। এই যে পেঁয়াজ, আদা, রসুন, রসুন আর আদাটাকে আগে দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাড়াচাড়া দিয়ে সুন্দর করে। দেখুন হয়ে গেছে ভাজা ভাজা করাটা। এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, এগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, হলুদ, একটু চিনি দিয়ে দিলাম। এবারে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি মশলাগুলো সব একসাথে দিয়ে।
এটা কিন্তু ভালোই কালার চলে এসেছে বন্ধুরা। মশলাগুলো কিন্তু এটা সুন্দর করে ভাজা করে নিলে কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। আর যেখানে ভেন্ডি ঝাল হবে সেখানে তো মশলাগুলো একটু সুন্দর করে আগে করে তৈরি করে নিতেই হবে। এবারে ভেন্ডিগুলোকে দিয়ে একটু কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল ঢেলে দেবো। প্রত্যেকটা ভেন্ডি কিন্তু আস্তে থাকবে, কোনো ভেন্ডি গলে যাবে না বা ভেঙে যাবে না। এইভাবে একটু কষিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। জলটা এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, খুব বেশি দেবো না, কেন ভেন্ডির ঝাল হবে, গা মাখা গা মাখা হবে, সামান্য একটু থাকবে হয়তো, ব্যাস এটুকুই। এখন ওই যে জলটুকু দিচ্ছি ভেন্ডিগুলো একটু সিদ্ধ হবে, হয়ে তারপরে একটু ঝোল থাকবে। দেখুন বন্ধুরা, ভেন্ডিগুলো সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, চিংড়ি মাছগুলো। দেখুন এখন একটু ঝোল আছে। এবারে এই ঝোলটা কিন্তু ওতে সম্পূর্ণ ফুটে একটু শুকিয়ে আসবে, তারপরে ভেন্ডিটা নামাবো চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির ঝাল। তো আপনারা আগে দেখুন ঝোলটা কতটা শুকিয়ে গেছে, কিন্তু এখন কিন্তু ফুটছে বলে বেশি মনে হচ্ছে। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে কিন্তু মনে হবে যে না। এবার আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো সব ভাজা মশলা দিয়ে একটু আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এই দেখুন, এবারে এর ঝোলটা টেনে যাবে, আমি নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এর হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঢেলে নিয়েছি। দেখুন এতে ভেন্ডির ঝাল চিংড়ি মাছ দিয়ে কতটা ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। দেখুন আপনারা, তো যারা ভেন্ডি একদম ভালোবাসেন না, একদম খেতেই চান না, শুধু তাদের জন্য এটা বললে অনেক ভালো হয় যে যেভাবে রান্নাটা করেছি আমি, এইভাবে রান্না করলে যে যার ইচ্ছা সে খাবে, মানে যে খেতেও চায় না সে।